67-30। কোন মহিলা কোন পুরুষের কাছে নিজেকে সমর্পণ করতে পারে কিনা? 5113। হিশামের পিতা উরওয়াহ রহ হতে বর্ণিত যে, তিনি বলেন যে সব মহিলা নিজেদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সমর্পণ করেছিলেন, খাওলা বিনতে হাকিম তাদেরই একজন ছিলেন। আয়েশা রাহ বলেন, মহিলাদের কি লজ্জা হয় না যে নিজেদেরকে পুরুষের কাছে সমর্পণ করছে? কিন্তু যখন কুরআনের এ আয়াত অবতীর্ণ হল, হে মুহাম্মাদ, তোমাকে অধিকার দেয়া হল যে নিজ স্ত্রীগণের মধ্য থেকে যাকে ইচ্ছে আলাদা রাখতে পার। আল আহজাব 51। আয়েশা রাহ বলেন, হে আল্লাহর রাসূল, আমার মনে হয় আপনার রব আপনার মনোবাঞ্ছা পূর্ণ করার ত্বরিত ব্যবস্থা নিচ্ছেন। উক্ত হাদিসটি আবু সা ঈদ মুয়াদ্দিব, মুহাম্মাদ ইবনু বিশর এবং আবদাহ হিশাম থেকে আর হিশাম তার পিতা হতে একে অপরের চেয়ে কিছু বর্ধিতভাবে আয়েশা রাহ থেকে বর্ণনা করেছেন। 4788, আধুনিক প্রকাশনী 4738, ইসলামিক ফাউন্ডেশন 4740। হাদিসের মান সহিহ সহি, বর্ণনাকারী উরওয়াহ রহ, পুনর্নিরীক্ষণ সহিহ বুখারী, তাওহিদ পাবলিকেশন 67, বিএ।
5255। আবু উসাইদ রাহ হতে বর্ণিত। তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বের হয়ে শাহত নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাক। তিনি ভিতরে প্রবেশ করলেন। তখন নুমান ইবনু শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ কর। তখন সে বলল, কোন রাজকুমারী কি কোন সাধারণ বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? রাবি বলেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য, যাতে সে শান্ত হয়। সে বলল, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানাহ চাই। তিনি বললেন, তুমি উপযুক্ত সত্তারই আশ্রয় নিয়েছ। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বেরিয়ে আসেন এবং বললেন, হে আবু উসাইদ, তাকে দু খানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছে দাও। 5257, আধুনিক প্রকাশনী 4871, ইসলামিক 3961। ইব্রাহিম ইবন ইউনুস ইবন মুহাম্মদ হারামি রহ আনাস রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাস করতেন। এতে আয়েশা রাহ এবং হাফসা রাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে লেগে থাকতেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদিটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন? সূরা।